হোনা কিয়া রূপা কিয়া হোনা তো নখাডি,
আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি।
এই মাটিতে বাসি যেন এই মাটিতে সুখাডি,
আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি।
দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে কুমিল্লা, মধ্য আন্দি এই কদ্দুরা নোয়াখালী জেলা।
দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে কুমিল্লা, মধ্য আন্দি এই কদ্দুরা নোয়াখালী জেলা।
লাগে যেমন বিছাই রাখছে ঠান্ডা এক সুন্দর হাডি,
আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি।
নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখাইলা কইতে আঙ্গ হুলি উঠে বুক।
নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখাইলা কইতে আঙ্গ হুলি উঠে বুক।
দেশে আর বিদেশে আমরা সিনা কান হুলাই আডি,
আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি।
আল্লাহ তালার হুকুম হইছে গাছের আঘাত হানি, আঙ্গ হরে আছে আল্লাহর বড় মেহেরবানি।
আল্লাহ তালার হুকুম হইছে গাছের আঘাত হানি, আঙ্গ হরে আছে আল্লাহর বড় মেহেরবানি।
নোয়াখাইলা হুইরগল যেমন গো দুধের বাড়ি,
আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি।
কোনায় আছে কার্গো দেশে মাটির এমন গুণ, নোয়াখাইলা মাটি কাটি বানাই আমরা নুন।
কোনায় আছে কার্গো দেশে মাটির এমন গুণ, নোয়াখাইলা মাটি কাটি বানাই আমরা নুন।
সরের হরে নোনা মাটি রইছে গো হাডি হাডি,
আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি।
হোনা কিয়া রূপা কিয়া
হোনা তো খাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি, আল্লাহ দিছে বাইলার বাসা নোয়াখাইলা মাডি।
ধান, পাট, নারিকেল, সুপারি, মরিচ এগুলো এ অঞ্চলের প্রধান অর্থকরী ফসল এবং কৃষি এ এলাকার মানুষের প্রধান জীবিকা।